Hello everyone, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Somashree's vlog-এর একটা নতুন ভিডিওতে অনেক welcome, অনেক ভালোবাসা। এই যে দেখো এখন বাজে 6টা, এখন 6টা বাজে। এখন এইদিকে এই যে মেয়েকে এখানে তোমরা তো দেখলেই, মেয়েকে রেডি করে দিলাম। আর এখন আমিও রেডি হব। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো কি আজকে কি হতে চলেছে। আজকে সব ফ্রেন্ডসরা মিলে আমরা একটা পিকনিক করছি, তো সেখানেই যাব। এখন রেডি হবো, মেয়েকে রেডি করে দিয়েছি ওদিকে। এখন আমি সন্ধ্যা ঘরে সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে তারপরে রেডি হবো। তো চলো রেডি টেডি হয়ে একেবারে তোমাদের সামনে আসছি, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। বন্ধুরা এই যে দেখো রেডি হয়ে গেছে, এই ড্রেসটা পরলাম। আর এখন অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, এখন 6:30 মতন বাজে। তো চলো ফ্রেন্ডদের বাড়ি যাই, তারপরে আমার সাথে থাকো, কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা কন্টিনিউ দেখো।
ভিডিও অন হয়ে গেছে। হ্যালো, তো চলো। আমার ভিডিও অন। সাইকেল ওইদিকে ঘোরাবো ফোন মনে
ক্যামেরায় চাপ দিয়ে আছিস কেন? হাত দিয়ে কোন দিকে ধরে আছিস? এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি, এই যে মাম, এই যে আমি, আর এই যে
হাই করি, হাই করবো।
সাইকেল নিয়ে বেরোলাম। এই যে আমরা এখন চলে এসেছি। আসবে।
কি গিফট নাকি?
ফোনটা বাইরে রেখে দিই, বরকে ফোন করবো।
রিয়ান, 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 তাকা এদিকে, তাকা এদিকে, তাকা এদিকে, তাকা এদিকে, তাকা রিয়ান, একটু হাই করো।
হাই, মামা বাড়ি যাই।
বলে মামার বাড়ি যায়।
কি সুন্দর ঠাকুরটা বেশ উপরে রেখেছে, ভালোই আছে।
এটা হাই, বাই।
এই ইয়ে করতে কত নিয়েছে তোমার
চাই চাই চাই
পালিশ করতে
ঠাকুর পালিশ করতে?
বাই বাই বাই।
350 টাকা, ভালো করে নাই মনে হয়।
সবাই চক্কর হয়ে যাচ্ছে, দেখ কটা চলে
হ্যাঁ চোখগুলো উঠিয়ে দিয়েছে কেন? বলে ওপর চোখ ভালো লাগে না।
আমার আগের লক্ষ্মী ঠাকুর না, মানে এইটাই যেটা পুরোনো চোখটা ছিল, হেবি সুন্দর।
সব একটা শুধু বলে।
ও আরেকটা ঘর, এই ঘরটা থাকতে দেখা গেল, ওই ঘরে এই চাপটা একটুখানি করবি।
আবার কতগুলো চাই পারবো।
হ্যাঁ, ওখানে একটা ছোট খাট বানাতে দিয়েছি, হয়ে গেছে বানানো। আর এই ঘরে পরে একটা খাট কিনে নেবো।
আপনি কিছু বলবেন? আমি ক্যামেরা ধরে আছি।
পূজা কোথায়?
আসছে।
কি ভালো হয়েছে বলো? এ
আর তারপরে এই যে দেখো ফ্রেন্ড আমাদের জন্য কফি করে দেবে বলে দুধ বসিয়ে দিয়েছে। আর ওদিকে বাচ্চাদের সন্ধ্যাবেলা, যেহেতু সন্ধ্যাবেলায় গেছি, সন্ধ্যাবেলা টিফিনের জন্য ম্যাগিটা করে দিচ্ছিলো চাউমিনের মতন করে। আর এদিকে আর একটা ফ্রেন্ড যে আমার সাথে গেল, সে এই যে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছে, পকোড়া যে ভাজবে বলে ম্যারিনেট করে রেখে দেবে। তো চলো ও চিকেনটা এখানে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে দিল। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। কামিং।
বসো বসো বসো।
আর তোমরা তো দেখলে ওই যে আর একটা যে ফ্রেন্ড আসার কথা ছিল, সেই ফ্রেন্ড আর আমাদের হচ্ছে সৌরদীপ, ও চলে এসছে এখন। ও মানে ফ্রেন্ডের ছেলে, ও চলে এসছে এখন, ওরা আসলো। তারপরে এই যে আমাদেরকে কফি এটা একটু ভালো করে সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে আমাদেরকে দিয়ে দিল। আর ওদিকে বাচ্চাদের টিফিনটা দিয়ে দিল। আর তারপরে এই যে আমাদের রান্নাবান্নার দিকে আমরা চলে এসেছি, এখন পকোড়াগুলো ভাজা হচ্ছে। আর ওদিকে জলটা বসিয়ে দিয়েছি তোমার বিরিয়ানি না ফ্রায়েড রাইসের জন্য চালটা ওখানে জলটা গরম করে চালটা দিয়ে দিয়েছি। আর এদিকে ওই যে ফ্রেন্ড পরে আসলো, ওই ফ্রেন্ড হচ্ছে এখানে স্যালাডের জন্য স্যালাডটা রেডি করছিল। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছিল। তো আমরা আমাদের নিজেদের মতন করেই হচ্ছে সব কিছু করেছি, যে যে যেটুকুনি যা পারি সেটুকুনি করেছি নিজেদের মতন করে। আর নিজেরাই তো খাবো, বাইরের কেউ তো খাচ্ছে না, মানে পিকনিক তো নিজেরা যেমনই হোক তবুও নিজেদের মতন সেটাই ভালো। আর এদিকে এখন ফ্রায়েড রাইসের জন্য সব সবজিগুলো ফ্রাই করা হচ্ছে, আর এদিকে চিকেন পকোড়াগুলো ভাজা হচ্ছে। তো হচ্ছে দেখো আমরা সব নিজেরাই হাতে হাতে সবাই মিলেই করছি টুকটাক। আর হচ্ছে আমিও একটু হেল্প করে দিচ্ছিলাম। ওই যে আর একটা আমার পাশে যে ফ্রেন্ড সবজিগুলো ভাজছিলো ওই মেন করেছে, আমরা সব হেল্প করেছি একটু হাতে হাতে। তো যাই হোক এই যে দেখো, তারপরে এই যে ফ্রেন্ডকে একটুখানি খাইয়ে দিচ্ছিলাম পকোড়া। দেখো আমরা সবাই মানে আমাদের মানে টিফিনের যে ওই যে খেলাম কফি টফি, কফি বিস্কুট, আর তারপরে হচ্ছে পকোড়াগুলো ভাজার পর কিছুটা পকোড়া একটু বেশি ফ্রাই করে আমরা নিজেরাও সস দিয়ে খেয়েছি, বাচ্চাদেরকেও দেওয়া হয়েছে, আমরাও খেয়েছি। তো যাই হোক এই যে দেখো আবার একটু ভাজা হচ্ছে। আর ওদিকে আমি সবজিগুলো একটু ভাজছিলাম। আর তারপর এখানে চলে আসলাম রাইসটা, মানে ফ্রায়েড রাইসটা একটু রেডি করবো ওর জন্য, যেহেতু পরিমাণটা অনেকটা বেশি ওর জন্য আর মানে গ্যাসের মধ্যে ফ্রাই করা হয়নি। এই মানে যে বড় গামলাটা দেখতে পাচ্ছ, এই গামলাটার মধ্যে দিয়েই সব কিছু সুন্দর করে সাজিয়ে এর মধ্যেই হচ্ছে মিক্সড করে রেখে দিয়েছিল। আর এই যে দেখো একটু ভাজা মশলা দিয়ে দিল, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিল, আর সব কিছু এই যে সবজিগুলো যেগুলো ফ্রাই করলাম সেইগুলো এখন এনে এই সবের মধ্যে দিয়ে দেবে, ঘি দেবে। তো এরকম এইগুলো সব দিয়ে মিশিয়ে তোমার লবণ একটু স্বাদ মতো চিনি দিয়ে মিশিয়ে তোমার ঢেকে রাখবে। তো দারুণ হয়েছিল, মানে লবণের পরিমাণটা সামান্য একটু বেশি হয়ে গেছিলো, তো ঠিক হয়েছে, ম্যানেজ হয়ে গেছে, ওটার জন্য কোনো অসুবিধা হয়নি। কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, একদম রেস্টুরেন্টের মতন, খুব সুন্দর লাগছিলো খেতে।
তো যাই হোক দেখো, বিশেষ করে এই মশলাটা দেওয়ার জন্য মানে কালারটাও পুরো রেস্টুরেন্টের মধ্যে যেরকম কালার হয় সেম এরকম কালারই এসেছিলো। দেখো এখন কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, যখন ঢেকে রেখে দেবে খাওয়ার সময় দেখবে কালারটা খুব সুন্দর এসেছিলো। তো যাই হোক এখানে ও মিক্সিং করছে, আর তারপরে ওইদিকে আমিও একটু একটু করে ওইদিকে গ্যাসের দিকে যাচ্ছিলাম, যেহেতু গ্যাসে পকোড়াগুলো ভাজা হচ্ছিলো। আর এখানে এসে একটু মানে একটু একটু করে ভিডিওগুলো করে নিচ্ছিলাম। তো চলো দেখো কিভাবে কি করে না করে। আর এদিকে কাজু কিশমিশগুলো দিতে ভুলে গেছিলো বলে পরে আবার ফ্রাই করে দিয়ে দিল। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। আর এইদিকে তারপরে ওইদিকে চিলি মানে রাইসটা করার পরে এইদিকে পাঁপড়গুলো ভেজে নিচ্ছিল, যেহেতু পাঁপড়টা লাস্টের দিকে ভাজলেই কি একটু ভালো। ওখানে প্যাকেট করে রেখে দিল। তারপরে এই যে চিলি চিকেন পকোড়াগুলো করে না একটু রেখে দিয়েছিল, তারপরে পরে হচ্ছে চিলি চিকেনটা করা হয়েছিল। দেখো এই দেখো কি বললাম না, কিছুটা পকোড়া তুলে রেখেছিলাম সস দিয়ে খাবো বলে, এই দেখো আমরা সেটা একটু দেখাচ্ছিলাম। এইগুলো আমরা সব বাচ্চাদেরকে দিলাম, আমরা খেলাম, সবাই মিলে খেয়ে নিলাম। আর তারপরে এই যে চলে এসেছিলো পকোড়া মানে চিকেনগুলো চিলি চিকেন করবে বলে সেইগুলো প্রিপারেশান, মানে চিলি চিকেনটা করেনি কেন, গরম গরম থাকবে একেবারে, তখন তো টাইম হয়েছিল না, এর জন্য একটু লেট করেই করা হয়েছিল, পকোড়াগুলো ভেজে রেখে দেওয়া হয়েছিল। আর তারপরে এই যে এখন চলে এসছে পকোড়া করার জন্য, দেখো কালারটা দেখো জাস্ট ওয়াও, দারুণ এসেছিলো কালারটা। আর একটু মেন হচ্ছে কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কাও দেওয়া হয়েছিল, তো মানে খেতেও খুব সুন্দর হয়েছিল চিলি চিকেনটা। তো একটু বেশি একটু গ্রেভি করে, মানে গ্রেভিটা একটু বেশি রাখা হয়েছিল, যেহেতু রাইসের সঙ্গে সবাই অনেকেই খাবো, ওদের বাড়িতে মানে যাদের বাড়িতে যে ফ্রেন্ডের বাড়িতে পিকনিক করছিলাম ওই ফ্রেন্ডের হাজব্যান্ড ওর শাশুড়ি সবাই খাবে, তারপরে আমরা বাচ্চা কাচ্চা এতজন খাবো, এই জন্য গ্রেভিটা একটু বেশি রাখা হয়েছিল। তো দেখো লাস্টে এই যে কর্নফ্লাওয়ারগুলো জলটা এখন দিয়ে দিল, যাতে একটু ভালো করে গ্রেভিটা ভালো হয়। তো যাই হোক দেখো তোমরাও কমেন্ট করে অবশ্যই জানিও চিলি চিকেনের কালারটা কেমন হয়েছে আর রাইসটা কেমন লাগছে, মানে দেখতে কেমন লাগছে। তোমাদের তো আর খাওয়াতে পারবো মানে পারছি না, তোমরা যদি আমার মানে আমার এখানে আসো, আমার ক্লোজ ফ্রেন্ড মানে রিলেটিভ যারা আছো তারা অবশ্যই আমার বাড়িতে এসো, তো তাদেরকে অবশ্যই খাওয়াবো করে। তো দেখো এই যে রাইসের কালারটা দেখো জাস্ট দারুণ। আর এই যে স্যালাড, আর ওখানে আছে চিলি চিকেন, তো এইগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর এই যে এখন খেতে বসে গেছি, সব কিছু দিয়ে এখন খাওয়া দাওয়া চলছে। আর এইদিকে ওরা এই যে দেখাচ্ছিলো পাঁপড়টা প্যাকেটের মধ্যে আছে না, ওই জন্য ওরা বারবার দেখাচ্ছিলো বাচ্চাগুলো। আর এদিকে স্প্রাইটগুলো ওদের গ্লাসে ঢেলে দিয়েছি সব বাচ্চাদের, ওরা স্প্রাইট দিয়েই খাচ্ছিলো। আর এই যে দেখো চিলি চিকেনটা দেখো কত সুন্দর হয়েছে, দারুণ লাগছে না? অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগছে দেখতে। তো যাই হোক এই যে এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া এখন এই যে ফ্রায়েড রাইস চিলি চিকেন পড়ে গেছে, এই দেখে আর লোভ সামলে যাচ্ছে না। এখন সব আমরা সবাই মিলে বসে পড়েছি এখন খেতে। আর হচ্ছে চলো খাওয়া দাওয়া করি। আর এই দেখো এই আমাদের সৌরদীপ, ইনি হাত দিয়েই ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইম এত বড় হয়ে গেছে, এখন আজকেই নাকি প্রথম হাত দিয়ে খেলো, ওর মা বললো। তাই সেটাই ওকে একটু জিজ্ঞেস করে নিচ্ছিলাম যে তুমি কি হাত দিয়ে আজকে খাচ্ছ, কেমন লাগছে দেখো। আর তারপরে এই যে পাঁপড় ভাজা, চাটনি একটু দেখিয়ে দিলাম। আর এই ফ্রেন্ডকে টাটা করে এখন বাড়ি চলে যাবো। তো চলো টাটা, বাই। কেমন হলো অবশ্যই জানি।